দর্শক আপনারা অবশ্যই জানেন ডক্টর ইউনুসের পদত্যাগ সারা দেশে হিরি করে গেছে এছাড়া বিশ্বের দরবারে পড়ে গেছে যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস পদত্যাগ করছেন নবলবিধি ডক্টর মোহাম্মদ ইনুস পদত্যাগ করছেন বলে সারা বিশ্বে এমনকি দেশের বিভিন্ন সেকশনে প্রভাব পড়েছে ডক্টর ইনুস পদত্যাগ করছে আসলে ঘটনা কতটুকু সত্যি তা ডক্টর অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের উপর থেকে শোনো আসুন দেখি ওনারা কি বলে যে কালকে আমাদের মিটিংয়ের পরে অনেকক্ষণ আমরা আলোচনা করেছি কারণ আসলে আমরা দায়িত্ব নেওয়ার পর থেকেই আমাদের তিনটা মোটা দাগের দায়িত্বই গঠিত দায়িত্ব একটা দায়িত্ব হচ্ছে সংস্কার একটা দায়িত্ব হচ্ছে বিচার একটা দায়িত্ব হচ্ছে ইলেকশন শুধুমাত্র ইলেকশন করবার জন্য তো আমরা দায়িত্বটা নিইনি যে চারো দুটা দায়িত্ব আছে আমরা সেগুলো আসলে পালন করতে পারছি কিনা আমরা দায়িত্ব নেওয়ার পর থেকে যার যত রকম দাবি আছে সব দাবি নিয়ে তারা রাস্তায় বসে যাচ্ছে রাস্তা আটকে দিচ্ছে একদম ঢাকা শহর অচল হয়ে পড়ছে সেই অচল অবস্থা নিরসনে আমরা কিছু করতে পারছি কিনা তো এগুলো আলোচনা করে যেটা আমরা চিন্তা করলাম যে আমাদের এই দায়িত্বটা কিন্তু জাতীয় দায়িত্ব আমরা তো আগে থেকেই বলছি যে আমরা ক্ষমতা নেইনি দায়িত্বে আছি এই দায়িত্বটা পালন তখনই আমাদের পক্ষে সম্ভব হবে যখন আমরা সকলের সহযোগিতা পাবো প্রত্যাশার বিষয়টা এক আর দায়িত্বটা আসলে পালন করতে পারে বিষয়টা এক প্রত্যাশা অনেকে থাকতে পারে কিন্তু আমার তো একটা এনাবলিং এনভায়রনমেন্ট থাকতে হবে এই প্রত্যাশাটা পূরণ করার জন্য তা আমরা চিন্তা করেছি যে আসলে আমরা পারছি কিনা প্রতিবন্ধকতাগুলো হচ্ছে আমাদের এই বড় দাগের তিনটা দায়িত্ব পালন করার জন্য এই প্রতিবন্ধকতাগুলোকে আমরা কিভাবে মোকাবেলা করব আর মোকাবেলা করতে পারব কিনা যদি মোকাবেলা করব কিভাবে করব যদি মোকাবেলা করতে না পারি তাহলে আমাদের কি করণীয় হবে আমরা সকলে মিলে এটা চিন্তা করছি হ্যাঁ আর সিদ্ধান্ত নেন কোন ব্যাপারে আমি প্রথম থেকেই বলে একটা ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে তার একদিনও হওয়ার সুযোগ আমাদের পক্ষ থেকে নেই এগুলো নিয়ে অন্য ধরনের কোনো কথা বলারও কোন সুযোগ হওয়া উচিত ছিল না কারণ বারবারই বলা হচ্ছে যে একটা সময়সীমা দিয়ে দেওয়া হয়েছে এখন কিছু কিছু গুরুদায়িত্ব তো আছে সেগুলো পালনের সাথেও তো মাসের একটা সম্পর্ক থাকতে পারে তো ওনার যদি কোনো কিছু বলার থাকে আমি নির্বাচনের প্রশ্নে বলেছি ওনার দায়িত্ব পালনের প্রশ্নে বলেছি ওটা আপনারা ওনার থেকে এসে চাপ মানে কি ধর প্রত্যাশার একটা কোন চাপ হচ্ছে যে আমরা পারফর্ম করতে পারছি কিনা আমাদের বিবেচনায় বিবেকে ওইটাই একমাত্র চাপ এর বাইরে আর কোনো চাপের জন্য ধর আপনি এখন এক জায়গা থেকে আরেক জায়গায় মিটিং এ যাবেন সচিবালয় থেকে যমুনা মিটিং এ যাবেন যেতে পারবেন না রাস্তা বন্ধ কেন রাস্তা বন্ধ সেটা তো আসলে অনেক সমস্যা এরকম আছে যেটা আলাপ আলোচনা করলেই হয়তো করা যায় তো চাপ হচ্ছে আমাদের নিজেদের দায়িত্ব থাকাটা প্রাসঙ্গিক যদি দায়িত্ব পালন করতে না পারি আমাদের যার যার নিজস্ব অনেক কাজ আছে তাহলে দায়িত্ব পালন করাটা আর প্রাসঙ্গিক থাকলো দায়িত্ব পালন করতে আমরা দায়িত্ব পালন অনেক প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে তো অনেক দূর এগিয়েছি। আমরা রিফর্ম কমিশনগুলো তাদের রিপোর্ট দিয়েছে সেই রিপোর্টের উপরে রাজনৈতিক ঐক্য গড়ার প্রক্রিয়াটা শুরু হয়েছে সকল রাজনৈতিক দল সেখানে পার্টিসিপেট করছে এটা কি পারা না এটা তো পারা আমরা একটা নির্বাচনের সময়সীমা বলে দিয়েছি যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে অবশ্যই হবে সেটাও একটা পারা আরেকটা হচ্ছে বিচার ট্রাইব্যুনাল একটা ছিল এখন দুইটা হয়েছে আগামী কাল থেকে ট্রায়ালের আনুষ্ঠানিক ট্রায়াল শুরু হবে এইগুলোতে যাতে কোনো রকমের প্রতিবন্ধকতা না আসে সেটা প্রথম থেকে আমাদের একটা আহ্বান ছিল এখন এই কাজগুলো আমরা সঠিক প্রক্রিয়াতে শেষ করতে চাই সকলের সহযোগিতায় থ্যাংক ইউ এবছর আপনারা অবশ্যই শুনতে পেলেন উপদেষ্টা এদের মুখ যে ডক্টর ইউনুস আদতে আসলে পদক্ষেপ করতে চাচ্ছেন কি না আমি কি অন্তর্বর্তী সরকারের অন্যান্য উপদেষ্টা অবশ্যই চাচ্ছেন ডক্টর ইনুস এই প্রধান উপদেষ্টা হিসাবে তাদের সাথে বহাল থাকুক থ্যাংক ইউ ভেরি মাচ প্রিয় আমার সাথে সাথে আপনাদের সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ